হরিলাল ছিল একজন সৎ গরিব কাঠুরে। তার দিনের শুরু হতো ভোর পাঁচটায়। হাতে কুড়াল নিয়ে পায়ে হেঁটে জঙ্গলে যেত। গাছের শুকনা ডালপালা কেটে বাজারে বিক্রি করত। কাঠ বিক্রি করে যা পেত তা দিয়েই চালাতো স্ত্রী দুর্গা আর ছোট ছেলে গুড্ডুর খরচ। এক মুঠো চাল, এক কাপ চা আর রাতে লাল শাক, এতে দিন কেটে যেত তার। তবে সমস্যা শুরু হলো যখন গ্রামের আশেপাশে গাছ কাটা নিষেধ হয়ে গেল। বন দপ্তরের লোকজন বলল, আর কাঠ কাটা চলবে না। এতে হরিলালের কাজ প্রায় বন্ধ হয়ে গেল। দিনের পর দিন কিছুই বিক্রি হচ্ছিল না। একদিন রাতে স্ত্রী দুর্গা বলল,
এভাবে বসে থেকে আর কতদিন চলবে বলো? কিছু তো একটা করতে হবে। তুমি তো ভালো চা বানাতে পারো, পুজো পার্বণে সবাই তো তোমার হাতের চা খায়। একটা চায়ের দোকান করলে কেমন হয় বলো তো?
হরিলাল হেসে বলল, কি বলছো তুমি? টাকা কোথায় দুর্গা? দোকান খোলার জন্য তো লাগবে টেবিল, চা পাতা, দুধ, চিনি, এতে তো অনেক খরচ আছে। তখন দুর্গা তার মাটির ব্যাংক ভেঙে তিনশো টাকা হরিলালের হাতে দিয়ে বলল,
এই নাও তিনশো টাকা। এই টাকা দিয়ে তুমি একটি চায়ের দোকান দাও। যখন ভালো রোজগার হবে তখন আমরা আরো ভালো কিছু করতে পারবো।
পরদিন সকালে হরিলাল বাজারে গিয়ে পুরনো এক টেবিল, একটা কেটলি, চা পাতা, চিনি আর কিছু কাপ কিনল। তিন দিন পর মন্দিরের সামনের মোড়ে দাঁড়িয়ে ছোট একটা চায়ের দোকান দিল। ছাউনি ছাড়া, কিন্তু মুখে ছিল হাসি। প্রথম দিন বিক্রি হলো সাত কাপ চা। লোকজন বলল, হরিলাল দাদা, তোমার চা অনেক স্বাদ হয়েছে, তোমার চায়ে খুব মজা, কাল আবার আসবো, এখন আমি চলি। এক সপ্তাহ পর হরিলালের দোকানের নাম ছড়াতে লাগলো। গান গেয়ে হাসি মুখে চা পরিবেশন করতো হরিলাল। আসুন আসুন, গরম চা এক কাপ খেলেই মন ভালো হয়ে যাবে। হরিলালের দোকানে গ্রামের রিক্সাওয়ালা, স্কুলের মাস্টারমশাই, পুজোর পুরোহিত সবাই আসতে লাগলো। এইভাবে নাম ছড়াতে লাগলো হরিলালের দোকানের। এইভাবেই দিন কেটে যেতে লাগলো হরিলালের। হঠাৎ একদিন গ্রামের একটি বিখ্যাত ব্যবসায়ী বিমলা মাসি এসে চা খেলো হরিলালের দোকানে। বিমলা মাসি বললেন,
হরিলাল, তোর এই চায়ের দোকানে আলাদা একটা আন্তরিকতা আছে, একটা ছাউনি করে নাও।
বিমলা মাসি, তুমি যা বলেছ তা ঠিক আছে, কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, কিভাবে আমি এর ছাউনি দেব?
ঠিক আছে, আমি তোকে দুই হাজার টাকা দিচ্ছি। তুই এই টাকা দিয়ে একটি সুন্দর দোকান করে নে, তাহলে তুই আরো ভালো করে ব্যবসা করতে পারবি।
হরিলাল এই কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, মাসি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার ঋণ আমি কিভাবে শোধ করব জানি না।
আরে এটা তেমন কিছু না, তোর চা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই তুই ভালো ব্যবসা কর, ভালো থাক, আমি সেটাই চাই। আজ তাহলে চলি, অন্যদিন তোর দোকানে আবার আসবো।
ঠিক আছে বিমলা মাসি, তুমি আবার এসো।
এরপর সেই টাকা দিয়ে দোকানটিতে ছাউনি দিল এবং সুন্দর করে সাজালো। আজ হরিলালের দোকানে শুধু চা না, বিস্কুট, রুটি এসবও বিক্রি হয়। এখন হরিলালের ছেলে স্কুলে পড়ে, আর হরিলাল প্রতিদিন সকালে মন্দিরে গিয়ে প্রণাম করে বলে, ঠাকুর, আজও যেন সৎপথে খুশি মনে চা বানাতে পারি, তুমি আমাকে আশীর্বাদ করো।